আসসালামু আলাইকুম, আমি আদনান হাবিব বলছিলাম চীন থেকে। আজকের ভিডিওতে আমি কথা বলবো চীনে উচ্চশিক্ষায় ব্যাংক স্টেটমেন্ট নিয়ে। যে সকল শিক্ষার্থী দু হাজার ছাব্বিশ ইনটেকে চীনে পড়ালেখা করতে আসতে যাচ্ছেন, ডিপ্লোমা হোক, ব্যাচেলর হোক, মাস্টার্স পিএইচডি হোক বা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম হোক, ব্যাংক স্টেটমেন্ট কত টাকা দেখাতে হবে, কিভাবে ব্যাংক স্টেটমেন্ট দেখাবেন, কার ব্যাংক স্টেটমেন্ট দেখাবেন, এটা নিয়ে অনেকে দ্বিধাদ্বন্দ্বে আছে। আজকের এই ভিডিওটি হবে পুরোপুরি ব্যাংক স্টেটমেন্ট নিয়ে। যার যত কনফিউশন আছে ব্যাংক স্টেটমেন্ট নিয়ে, এই এক ভিডিওতে ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। মূল ভিডিও শুরু করার আগে বলবো, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে দিয়ে থাকেন আপনাকে thank you very much. চায়নাতে পড়তে আসার জন্য কিন্তু সবাইকে ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হয়, শুধুমাত্র যারা গভর্নমেন্ট স্কলারশিপ অ্যাপ্লাই করে তাদের লাগে না। মানে আপনি চীনে ডিপ্লোমা হোক, ব্যাচেলর হোক, মাস্টার্স পিএইচডি প্রোগ্রাম হোক কিংবা চাইনিজ ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম হোক, যেই প্রোগ্রামে আসেন না কেন আপনাকে ব্যাংক স্টেটমেন্ট দেখাতেই হবে। কিন্তু শুধুমাত্র যারা চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপে অ্যাপ্লিকেশন করবেন তাদের ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে না। তাহলে গভর্নমেন্ট স্কলারশিপ কোনটা? যেটা হচ্ছে Chinese government scholarship C S C type A অথবা Chinese government scholarship C S C type B. এই দুই ক্যাটাগরিতে যারা অ্যাপ্লিকেশন করবেন চীনে তাদের শুধুমাত্র কোনো ধরনের ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে না। কিন্তু এই দুই ক্যাটাগরি ব্যতীত আপনি যেই স্কলারশিপে চীনে অ্যাপ্লিকেশন করেন না কেন আপনাকে মাস্ট বি কিন্তু ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে। এখন আসেন ব্যাংক স্টেটমেন্টের ইস্যুগুলো নিয়ে। প্রথমত চায়নাতে ব্যাংক স্টেটমেন্ট কিন্তু দুইবার দেখাতে হয়। একবার হচ্ছে আপনি যখন ইউনিভার্সিটিতে বা কলেজে অ্যাপ্লিকেশন করবেন তখন একবার ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে, আর একবার ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে যখন আপনি ভিসার জন্য চায়না এম্বাসি বাংলাদেশে যখন আপনি ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন তখন একটা ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে। দুইবার ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে, ঠিক আছে। এখন আপনি কাদের ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে আমি ধাপে ধাপে আপনাকে উত্তর দিব যেটা আপনার বুঝতে সুবিধা হয়। প্রথমত আপনি কার ব্যাংক স্টেটমেন্ট দেখাতে পারবেন? চায়না এম্বাসি এবং চাইনিজ ইউনিভার্সিটিগুলো আগে একটা সময় ছিল যে কারো ব্যাংক স্টেটমেন্ট দেখালে অ্যাডমিশন দিয়ে দিত, কিন্তু বর্তমান সময়ে তারা শুধুমাত্র ফার্স্ট ব্লাড অ্যাকাউন্ট হোল্ডারদের ব্যাংক স্টেটমেন্ট দিতে বলতেছে। তাহলে ফার্স্ট ব্লাড আপনার কারা? যার সাথে আপনার সম্পর্ক প্রথম ব্লাডের ভিতরে যাদের সাথে আপনার সম্পর্ক তাদের ব্যাংক স্টেটমেন্ট আপনি দেখাতে পারবেন। সেক্ষেত্রে যেমন আপনার বাবা, আপনার মা, আপনার নিজের চাচা, নিজের জ্যাঠা, নিজের ফুপু, নিজের মামা, নিজের বাবা, নিজের খা নিজের দাদা, নিজের দাদি, নিজের ভাই, নিজের বোন, ইভেন তো আপনি নিজের ব্যাংক স্টেটমেন্টও আপনি দেখাতে পারবেন। এগুলো হচ্ছে আপনার ফার্স্ট ব্লাডের ভিতরে। এখন ধরেন আপনার চাচাতো ভাই বা ফুফাতো ভাই, এরা কিন্তু সেকেন্ড ব্লাড, এদের কিন্তু দেখাতে পারবেন না, ঠিক আছে। সো I think আপনি ক্লিয়ার হতে পারছেন যে কার ব্যাংক স্টেটমেন্ট দেখাতে পারবেন। তার মানে আপনার সাথে যাদের রক্তের সম্পর্ক ফার্স্ট ব্লাড, আপনি তাদের ব্যাংক স্টেটমেন্ট শো করতে পারবেন। এবং এই অ্যামাউন্টটা কত? চীনে অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে সাধারণত ব্যাংক স্টেটমেন্ট হচ্ছে সাড়ে তিন লক্ষ টাকা দেখাতে হয় সাধারণত, মানে আশি পার্সেন্ট বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে সাড়ে তিন লক্ষ টাকার ব্যাংক স্টেটমেন্ট দেখালেই হয়ে যায়। এবং কিছু কিছু প্রতিষ্ঠান আছে, যেমন টোয়েন্টি পার্সেন্ট প্রতিষ্ঠান আছে যেখানে ছয় থেকে আট লক্ষ টাকারও ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হয়, ঠিক আছে। এখন আপনি যখন ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করবেন অ্যাপ্লিকেশন করার সময় আপনার বিশ্ববিদ্যালয়ে কত টাকার ব্যাংক স্টেটমেন্ট দেখাতে বলতেছে সেটা আপনি নিশ্চিত হয়ে তত টাকার ব্যাংক স্টেটমেন্ট আপনি দেখাতে পারবেন। এটা হচ্ছে অ্যাপ্লিকেশন টাইমে ব্যাংক স্টেটমেন্টের অ্যামাউন্ট। কিন্তু যখন আপনি অ্যাম্বাসিতে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন তখন সবার জন্য একই সমান সর্বনিম্ন সাড়ে তিন লক্ষ টাকার ব্যাংক স্টেটমেন্ট অ্যাম্বাসিতে দেখাতে হবে। সর্বোচ্চ আপনি যত কোটি টাকা ইচ্ছা দেখাতে পারেন, সমস্যা নাই, কিন্তু সর্বনিম্ন সাড়ে তিন লক্ষ টাকার ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে ভিসা করার সময়, ঠিক আছে? এখন অ্যাপ্লিকেশন করার সময় যে ব্যাংক স্টেটমেন্টটা দেখাবেন, এই সময় যে ব্যাংক স্টেটমেন্টটা আপনি শো করবেন সেটা নতুন অ্যাকাউন্ট হোক, পুরাতন অ্যাকাউন্ট হোক, আজকের অ্যাকাউন্ট খোলা হোক, যে কোনো অ্যাকাউন্ট আপনি শো করতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? এখন অনেকে মনে করে ভাই আমার তো টাকাটা তো নাই, আমি কিভাবে ব্যাংক স্টেটমেন্ট দেখাবো বা ব্যাংক স্টেটমেন্ট দেখানোর উপায় কি? দেখেন, চায়নার ক্ষেত্রে যে ব্যাংক স্টেটমেন্টটা আপনি দেখাবেন, আমি অ্যাপ্লিকেশন করার টাইম একটা বলছি, আপনাকে অ্যাকাউন্টে টাকা রাখার প্রয়োজন হবে না। ধরেন আপনার একটা কথার কথা, সাড়ে তিন লক্ষ টাকার একটা ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে, আপনার কাছে টাকা নাই, আপনি কোনো একটা আত্মীয় স্বজন হোক বা কারো কাছ থেকে হোক বা কোনো ব্যাংক থেকে হোক আপনি টাকাটা নেবেন, নিয়ে আপনার অ্যাকাউন্টে রাখবেন, রেখে ব্যাংক থেকে স্টেটমেন্ট এবং সলভেন্সিটা প্রিন্ট আউট করবেন। প্রিন্ট আউট করার পরে আপনি অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নেবেন। তুলে নেওয়ার পরে আপনি যার যে আত্মীয়র কাছ থেকে টাকাটা ধার করে নিয়ে আসেন আপনি সেই আত্মীয়র কাছে টাকাটা রিটার্ন করে দেবেন, অথবা যেই ব্যাংক থেকে আপনি টাকাটা ধার করেছেন সেই ব্যাংককে আপনি রিটার্ন করে দেবেন, ঠিক আছে? এখন এটা গেল অ্যাপ্লিকেশন টাইমের সলিউশন। এখন ভিসা করার সময় কি করবেন? ভিসা করার সময় আপনার যে ব্যাংক স্টেটমেন্টটা আপনি জমা দিবেন সেটা মাস্ট বি ছয় মাসে পুরাতন অ্যাকাউন্ট হইতে হবে। মানে আপনি যে অ্যাকাউন্টটা জমা দিতে চান, মানে যে অ্যাকাউন্টটা আপনি শো করবেন ভিসা করার সময়, সেই অ্যাকাউন্টটা আপনার ছয় মাসে পুরাতন ব্যাংক স্টেটমেন্ট হইতে হবে। এখন ছয় মাসে যদি পুরাতন ব্যাংক স্টেটমেন্ট আপনি শো করতে যান তাহলে আপনাকে ছয় মাস ধরে অ্যাকাউন্টে টাকা ফেলে রাখার দরকার নাই। এমন একটা অ্যাকাউন্ট শো করবেন যেটা ছয় মাসে পুরাতন টুকটাক লেনদেন হয়েছে, হয়তো মাসে চারটা পাঁচটা লেনদেন হয়েছে, পাঁচশো টাকা, এক হাজার টাকা বা পনেরোশো দুই হাজার টাকা টুকটাক লেনদেন হয়েছে, অ্যাকাউন্টে অ্যাক্টিভ ছিল, এরকম একটা অ্যাকাউন্ট আপনাকে দেখালেই চলবে। এখন যেদিন আপনি ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন তার দুই দিন বা তিন দিন আগে অ্যাকাউন্টে সাড়ে তিন লক্ষ টাকা রাখবেন, রেখে ভিসার application bank statement solvency print out করে ভিসার জন্য আপনি অ্যাপ্লিকেশন করে দিলেন। করে দেওয়ার পরে ভিসা হইতে চায়নাতে, চায়না এম্বাসিতে ভিসা হইতে টোটাল পাঁচ থেকে ছয় দিন সময় লাগে। এই পাঁচ থেকে ছয় দিনের জন্য শুধু টাকাটা অ্যাকাউন্টে রাখবেন। আপনি যেদিন টাকাটা রাখলেন ভিসার জন্য সেদিন থেকে ভিসাটা ডেলিভারি পাওয়া পর্যন্ত সব মিলে সাত থেকে আট দিন সময় লাগবে। এই সাত থেকে আট দিনের জন্য টাকাটা শুধু অ্যাকাউন্টে আপনি রাখবেন, রেখে যেদিন আপনি ভিসা ডেলিভারি পেয়ে যাবেন সেদিন অ্যাকাউন্ট থেকে আপনি টাকা তুলে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এই প্রসেসটা কিন্তু আপনি চাইলে ফলো করতে পারেন, এটা আপনার জন্য ইজি হবে। তবে একটা জিনিস আমি সবাইকে বলবো, চায়না এম্বাসির কাছে কিন্তু আপনি যে ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সিটা শো করলেন সেই অ্যাকাউন্টের অ্যাক্সেস নেওয়ার কিন্তু ওয়ে কিন্তু চায়না এম্বাসির কাছে আছে। এখন ধরেন আপনি ব্যাংক থেকে ব্যাংকে টাকা রেখেছেন, bank statement solvency print out করেছেন, এম্বাসিতে কাগজপত্র জমা দিয়েছেন, কিন্তু আপনি ওই ভিসা হওয়ার আগে অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিয়েছেন, এরকম যদি হয় তাহলে কিন্তু আপনাকে ভিসা রিজেক্ট করে দিতে পারে। এরকম আমি অনেক কেস আমি শুনেছি যাদের এরকম ভিসার আগে টাকা পয়সা তুলে নেওয়ার কারণে কিন্তু অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নেওয়ার কারণে কিন্তু এম্বাসি থেকে কিন্তু অনেকের ভিসা কিন্তু হোল্ড করে দিয়েছে বা তাদেরকে কিন্তু ভিসা রিজেক্টও করে দিয়েছে, এরকম কিন্তু অনেক কেস আছে। যার কারণে আমি বলবো এই সাত থেকে দশটা দিন বা সাত সাত দিন বা আট দিন এই সময়টা টাকাটা আপনি অ্যাকাউন্টে রেখে দেন, এটা আপনার জন্য ইজি হবে, এটা আপনার জন্য বেটার হবে আর কি, ঠিক আছে? সো I think এই সাত আট দিন টাকা রাখাটা আপনার জন্য খুব একটা কষ্টকর হবে না, সাত আট দিন আপনার জন্য এনাফ। সো এইভাবে কিন্তু আপনি ব্যাংক স্টেটমেন্টটা দেখাতে পারবেন। এখন অ্যাম্বাসিতে যে ব্যাংক স্টেটমেন্টটা আপনি দেখাবেন সেখানে যদি আপনার নিজের অ্যাকাউন্ট অথবা আপনার বাবা মায়ের যদি ব্যাংক অ্যাকাউন্টটা আপনি দেখান তাহলে কোনো ধরনের এক্সট্রা ডকুমেন্টস আপনাকে দেখাতে হবে না, ঠিক আছে? কিন্তু আপনার বাবা মা ছাড়া অন্য কারো যদি ব্যাংক স্টেটমেন্ট আপনি দেখান, যেমন আপনার মামা, চাচা, জ্যাঠা, ফুপু, এগুলোর যদি ব্যাংক স্টেটমেন্ট দেখান তাহলে আপনাকে ইংলিশে একটা স্পন্সরশিপ এফিডেভিট দিতে হবে। স্পন্সরশিপ এফিডেভিট মানে উনি যে আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখাচ্ছেন, ব্যাংক স্টেটমেন্ট দেখানোর অর্থ হচ্ছে উনি চীনে আপনার লেখাপড়া খরচ বহন করবে, এটা এটা মিন করে, যার কারণে আপনাকে একটা স্পন্সরশিপ এফিডেভিট করতে হবে। তো স্পন্সরশিপ এফিডেভিট কোথায় করবেন? আপনার যেই বাড়ি, আপনার যে জেলাতে বাড়ি, জেলা জজ কোর্টে চলে যাবেন। জেলা জজ কোর্টে নোটারি পাবলিক উকিল আছে, ওনাকে এক হাজার টাকা বা পাঁচশো টাকা দিয়ে ওনার কাছ থেকে ইংলিশ মিডিয়ামে স্পন্সরশিপ এফিডেভিট করে নেবেন, ঠিক আছে? উনি ওনার কাছে গিয়ে শুধু বলবেন আমি চীনে পড়ালেখা করতে চাই, এই যে আমার অ্যাডমিশন লেটার, এই যে আমার J W two zero two, এই যে আমার হলো ব্যাংক স্টেটমেন্ট দিচ্ছে আমার মামা, আমার মামা আমাকে ব্যাংক স্টেটমেন্ট দিবে, বা আমার খালা বা আমার নিজের ভাই নিজের বোন আমাকে ব্যাংক স্টেটমেন্ট দিচ্ছে, আমাকে একটা স্পন্সরশিপ এফিডেভিট করে দেন। ওনারা এগুলো কাজ হাজার হাজার করছে, আপনি গিয়ে বললে উনি বুঝে নেবে এবং আপনাকে করে দিবে, সমস্যা নাই, ঠিক আছে? এখন এইটা গেল হচ্ছে স্পন্সরশিপ এফিডেভিট। সেকেন্ড থিং হচ্ছে বাংলাদেশে যে ছেলেমেয়েরা বিদেশের জন্য অ্যাপ্লিকেশন করে অনেকেই কিন্তু কাগজপত্রের সমস্যা থাকে। যেমন ধরেন আপনার বাবা বা মা যে কারো একটা ব্যাংক স্টেটমেন্ট আপনি দেখাবেন, তার এনআইডির সাথে আপনার সার্টিফিকেট মার্কশিটের নামের বানান অমিল আছে, এরকম যদি হয় তার ব্যাংক স্টেটমেন্ট যদি আপনি দেখান, সেক্ষেত্রে ভিসা করার সময় সেক্ষেত্রে ভিসা করার সময় আপনাকে একটা স্যাম পার্সন এফিডেভিট করতে হবে। ওই যে সেম জজ কোর্টের ওই নোটারি পাবলিকের উকিলের কাছে যাবেন, গিয়ে আপনি বলবেন যে আমার বাবার এনআইডিতে, আমি বাবার এনআইডি দিয়ে আমি ভিসার জন্য, মানে আমার বাবার ব্যাংক স্টেটমেন্ট আমি দেখাবো ভিসার জন্য, বা আমার মায়ের ব্যাংক স্টেটমেন্ট দেখাবো, বা আমার ভাইয়ের ব্যাংক স্টেটমেন্ট দেখাবো, সেখানে নামের বানানের একটু অমিল আছে, তো ওনাকে শুধু বলবেন যে আমি একটা স্যাম পার্সন এফিডেভিটও করবো, তাহলে উনি আপনাকে একটা ইংলিশ মিডিয়ামে একটা স্যাম পার্সন একটা এফিডেভিটও করে দিবে। এফিডেভিটটা কেমন, ধরেন আপনি আপনার বাবার ব্যাংক স্টেটমেন্টটা দেখাবেন, আপনার বাবার এনআইডিতে আপনার বাবার নাম দেওয়া আছে ধরেন আব্দুল আলিম, কিন্তু আব্দুল আলিম আপনার বাবার এনআইডিতে আছে, কিন্তু আপনার পাসপোর্টে শুধু আলিম দেওয়া আছে, আব্দুল নাই। তাহলে এই যে আপনার বাবার এনআইডির সাথে আপনার পাসপোর্টে তো নামের বানান অমিল হইল না, এইটার জন্যই মূলত হচ্ছে একটা সেম পার্সন এফিডেভিট। ওই এফিডেভিটে লেখা থাকবে যে আব্দুল আলিম এবং অনলি আলিম, উভয় ব্যক্তি একই ব্যক্তি, মানে বোথ আর সেম পার্সন, এই মর্মে উনি হচ্ছে মেনশন করে সুন্দর করে একটা সেম পার্সন এফিডেভিট আপনাকে করে দিবে। ওইটা হলে আপনি ভিসা আপনার হয়ে যাবে, এম্বাসিতে আপনাকে কোনো প্রবলেম করবে না, কোনো ঝামেলা করবে না। কারণ এই ধরনের ইস্যু নিয়ে হাজার হাজার ছেলে মেয়ে বিদেশে পড়ালেখা করতে চলে আসতেছে, কারো কোনো প্রবলেম হইতেছে না। কারণ বাংলাদেশের আশি পার্সেন্ট ছেলে মেয়েরই এই ব্যাংক স্টেটমেন্টের বাবা মায়ের সাথে বা অন্য সাথে কাগজপত্রের নামের অমিল থাকে। এটা নিয়ে কোনো সিরিয়াস কোনো প্রবলেম না, কোনো ইস্যু না, ওকে? কিন্তু যখন আপনি ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করার সময় যখন ব্যাংক স্টেটমেন্ট দেখাবেন, তখন আপনার বাবার সাথে আপনার নামের বানান কি অমিল আছে না আছে, কোনো সেম পার্সন এফিডেভিট দেখাতে হবে না বা কোনো স্পন্সরশিপ এফিডেভিট দেখাতে হবে না। যখন বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লিকেশন করবেন, আপনি যার ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সিটা আপনি শো করতেছেন, শুধু তার এনআইডি কার্ডের স্ক্যান কপি, তার ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সি আর আপনার কাগজপত্রগুলো দিলেই হবে। বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লিকেশন করার সময় কোনো ধরনের এক্সট্রা করে কোনো ডকুমেন্টস লাগবে না, মানে স্পন্সরশিপ এফিডেভিট, তারপরে ধরেন সেম পার্সন এফিডেভিট, এগুলো কোনো ডকুমেন্টস আপনার কিন্তু জমা দিতে হবে না, ঠিক আছে? এই ছিল ব্যাংক স্টেটমেন্ট নিয়ে আপনাদের যত কোয়ারিজ। আশা করি ব্যাংক স্টেটমেন্টে আপনাদের সমস্যার সমাধান হয়েছে, বুঝতে পেরেছেন। যদি তারপরেও যদি মনে করেন যে ভাই ব্যাংক স্টেটমেন্ট নিয়ে বুঝতে পারছি না, এই ভিডিও ডেসক্রিপশানে একটা WhatsApp নাম্বার আছে, সেখানে নক দিয়ে আমাদের সাথে বিস্তারিত কথা বলে নিতে পারেন, তথ্য নিতে পারেন, ঠিক আছে? দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।